হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
এই ভালো করে পরীক্ষা দিস.
মাকে বল টাটা, মাকে টাটা, টাটা বলে দে, টাটা বলে দে, টাটা টাটা।
টাটা টাটা বলো, টাটা,
দেখেছো, টাটা বলতে বলে।
বাই বাই।
বাই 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 বলে দে, বাই বাই বলে দে, বাই বাই।
এই সব ভালো করে পরীক্ষা দিও।
আচ্ছা বলে দাও, আচ্ছা বলে দাও, বলে দাও, আচ্ছা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন বলুন? মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ সকালবেলা দেখলেন নাতি স্কুল গেল, আজ পরীক্ষা। সকালে তুলতেই জানেন এক মানে বিরাট ব্যাপার। যাই হোক পাঠিয়ে দিলাম। এবার একটু চা নিয়ে বসেছি। তো শুধু আমিই চা খাবো না, এই যে জল নিয়ে বসেছি, গাছেদের একটু জলও দেবো। গরমকাল, দুবেলা জল না দিলে না খুব অসুবিধে হচ্ছে জানেন। আর বন্ধুরা দেখুন আমার কীরকম বেলফুল ফুটেছে, দেখুন, এই দেখুন, দেখেছেন কি সুন্দর বেলফুল ফুটেছে। আর এইগুলো গাছে দেখুন কুড়ি এসছে। এই জবা গাছটা জানেন মিলিপিডে একদম খারাপ হয়ে গেছিল, মিলিপিড লেগে। এখন দেখুন মোটামুটি সব আবার পাতাগুলো বেরোচ্ছে, দেখেছেন? একটু ওষুধ দিয়েছি, ঠিক আছে। আর লঙ্কা গাছে আবার ফুল হচ্ছে, দেখেছেন, ছোট্ট ছোট্ট ফুল। আর আমার বুদ্ধজুঁইটা দেখাই, বুদ্ধজুঁইয়ে দেখুন কি সুন্দর ফুল আসছে, দেখেছেন বন্ধুরা? আর ছোট ছোট ফুল আসছে। আমাদের বন্ধুরা ছোট ছোট বাগান, ছোট্ট বাগান, তার মধ্যেই ছোট্ট ছোট্ট গাছ, ছোট্ট ছোট্ট স্বপ্ন, বুঝলেন তো? জল দেবো গাছে একটুখানি, আমিও চা খাবো। আবার রান্না করতে হবে জানেন, রান্না বসিয়ে এসছি, ভাত বসিয়ে এসছি আর ডাল বসিয়ে এসছি। আচ্ছা বন্ধুরা, আর একটা জিনিস দেখাবো, দেখুন এই গাছটা, দেখুন এই গাছটা কি সুন্দর হয়েছিল জানেন, মরে গেছে এই গাছটা। তারপরে দেখছি হঠাৎ এখান থেকে আবার একটা করে পাতা গজাচ্ছে, দেখেছেন বন্ধুরা, একটা করে পাতা গজাচ্ছে। তো এইটাই হচ্ছে আমার এবছরের মানে একটা কি বলবো অ্যাচিভমেন্ট, যে গাছটা মরে যাচ্ছিল, আবার নতুন বছরে দেখলাম গাছটা আবার পাতা গজাচ্ছে। বেশি জল দেবো না এটা, জানেন, আমার বন্ধু বলেছে বেশি জল দিয়েই নাকি ওই হাল হয়েছে, তো বেশি জল দেবো না, অল্প অল্প সব জায়গায় জল দেবো। কারণ আমরা এখন গরমকাল পড়েছে তো, সকাল বিকেল হচ্ছে জল দিচ্ছি। এটা একটু জল দিই, আর এই গাছগুলো একটু একটু জল দেবো। তো বন্ধুরা জল তো যাই হোক দেওয়া হয়ে গেল। তো এবার যাব রান্নায়। ভাত আর মুসুর ডাল বসিয়ে এসেছি, বুঝলেন তো। মেয়ের তো স্কুল আছে, তো করবো পোস্ত, একটুখানি পোস্ত করব আর একটু পাঁপড় ভাজবো, ডিম ভেজে দেবো। আর কি লাগবে বলুন, গরমকাল পড়েছে, বেশি রিচ রান্না করলে আবার সব শরীর খারাপ হয়ে যাবে, তাই না?
তো ওই দেখেছেন বন্ধুরা, সঙ্গে সঙ্গে কেকের কথা উঠে গেল।
হ্যাঁ গো, কেক টেক খাওয়াবে না কিছু?
মানে ইয়ে
না, গরমকাল বাইরের ভাজাভুজি খাওয়া তো ঠিক না, সন্ধ্যেবেলাতে একটা কিছু খেতে হবে।
দেখেছেন বন্ধুরা, কেক।
হুম।
এবার কেক হবে আমার।
হুম।
কেকটা করবো একটু বেলার দিকে করি। কি কেক খাবি বল?
যা করবে সবই ভালো, কেক তো খাওয়াই যায়, মানে যাই করবে তাই।
তো ঠিক আছে বন্ধুরা, ও যখন বলছে কেক খাবো, একটা কেকই বানাই আজকে। চলুন, গরমকালে বেশি রিচ রান্না না করতেও ইচ্ছে করছে না, দেখাতেও ইচ্ছে করছে না, তবু একটা কেক করলে না হালকা সালকা চায়ের সঙ্গে খাবেন, ভালো লাগবে। তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের দেখাবো একটা নতুন কেক, কোকোনাট কেক, নারকলি কেক দেখাবো।
করে ফেলো।
কেকটা ভীষণ সুন্দর হয় জানেন তো। চলুন আপনাদের দেখাবো। তার আগে আমাদের একটু আম গাছটাও একটু দেখুন। এখানে আমাদের ফ্ল্যাটের প্রেমিসেসের আম গাছ দেখুন, এত সুন্দর আম গাছ। কত স্বপ্ন ছিল জানেন যে ঘরের মধ্যে থেকে হাত বাড়িয়ে আম পারবো। সেই যে একটা বিজ্ঞাপনে দেখাতো না, যে হাত বাড়িয়ে আম পাড়ছে কোন ফ্ল্যাটে, কিন্তু জানেন একটাও আম হয়নি। দেখুন একটাও বোল আসেনি, আমও হয়নি, কিচ্ছু হয়নি। কপাল, বুঝলেন, একেই বলে কপাল।
আম বাজার থেকে কিনে খেও।
হ্যাঁ, বাজার থেকে কিনে তো খাওয়াই যায়, কিন্তু গাছ থেকে পেড়ে আম খাবো সে কপাল আর নেই।
আর কি হবে বলো।
ভেবেছিলাম যে দেখুন জানলার পাশে আপনাদের দেখাবো, আমাদের ঠিক জানলার পাশেই হচ্ছে আম গাছের একটা ডাল। ভেবেছিলাম ওখান থেকে আম হবে, পারবো, কপাল নেই। বন্ধুরা চা খেয়ে এবার রান্নাটা শেষ করি, মেয়ে স্কুলে চলে যাক, তারপরে কেক বানাবো। চলুন আপনাদেরও নিয়ে দেখাই কেকটা। চলুন বন্ধুরা, আজ বানাবো কোকোনাট কেক। কোকোনাট কেক বানানোর জন্য প্রথমে আমি একটা মোল্ড তৈরি করে নিয়েছি। এটা প্রথমে অয়েল ব্রাশ করে তারপরে একটু ময়দা কোট করে রেখে দিয়েছি। এবার এটা পাশে সরিয়ে রাখবো। নিয়েছি হাফ কাপ চিনি। চিনিগুলো দেখুন একটু মোটা দানার চিনি, দেখেছেন কিরম বড় বড় দানা। এইগুলোকে আমি একটুখানি মিক্সিতে একটুখানি পেস্ট করে নেবো, একদম গুঁড়ো করে নেবো, তাহলে কেকটা করতে আমার একটু সুবিধে হবে। চলুন এটাকে গুঁড়ো করে নিয়ে আসি। চিনিটা গুঁড়ো হয়ে গেছে দেখুন। এতে দেবো আমি প্রথমে হাফ কাপ টক দই। একদম টক দইটা আমার বাড়িতে পাতা, একদম চাপ হয়ে বসে আছে, দেখেছেন? যে চিনিটা গুঁড়িয়ে রাখলাম, দিয়ে দেবো ওই গুঁড়ো করা চিনি হাফ কাপ। দেবো 1/4 কাপ মাখন।
মাখনটা আমি রুম টেম্পারেচারে রেখেছি। দেবো 1 চা চামচ ভ্যানিলা। এবার পুরোটাকে একটা ভালো ক্রিমি টেক্সচারে আনতে হবে, ফেটিয়ে ফেটিয়ে পুরো জিনিসটাকে ফেটাবো। আর ফেটানোটা যখন করবেন সব সময় একদিকেই করবেন। বন্ধুরা দেখুন একটা ক্রিমি টেক্সচারে এসে গেছে, দেখেছেন? একটা ক্রিমি টেক্সচারে এসেছে। এবার এতে দেবো 1 কাপ ময়দা, 1 কাপ ময়দা দেবো, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। এবার এটাকে পুরো ভালো করে ছেঁকে আস্তে আস্তে দিতে হবে, ব্যাটারটার মধ্যে ভালো করে ছেঁকে দিতে হবে যাতে কোনো লাম্প না চলে যায়। এবার এই পুরো ময়দাটাকে ওই মিশ্রণটার সঙ্গে ভালোভাবে মেশাতে হবে, সুন্দর করে আস্তে আস্তে পুরো মিশিয়ে দিতে হবে। ব্যাটারটা ভালোভাবে মিশেছে। এবার দেব একটু সামান্য পাতলা করার জন্য এই 1/4 কাপ দুধ। 1/4 কাপ দুধ দিয়ে আবার ভালো করে মেশাবো। হালকা হাতে ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা দেখুন ভালো করে ফেটিয়ে নিয়েছি, কতটা ফুলে উঠেছে দেখুন। এবার দেবো এই 1/4 কাপ ফ্রেশ নারকোল কোড়া। ফ্রেশ নারকোল কোড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কেকের ব্যাটারটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার দেবো কতগুলো কাজু বাদাম, ভাঙা কাজু বাদাম দেবো, আর কিছু দেবো কিশমিশ, একটু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মুখে একটু যদি পড়ে ভালো লাগে এগুলো। কেক ব্যাটার একদম রেডি। এবার মোল্ডে ঢালবো। এর মধ্যে আমি একটা প্রিহিট একটা কড়াই প্রিহিট করতে দিয়েছি, তাতে একটা হিট স্ট্যান্ড বসিয়ে প্রিহিট হচ্ছে। এবার আমি আস্তে আস্তে ব্যাটারটা এতে ঢালি, ঢেলে এটাকে একদম সমান করে দেবো, ওপর দিকটা একদম একটু সমান করে দেবো। দেখুন ব্যাটারটা দেখুন করে দিয়েছি, সমান সমান করে দিয়েছি। এবার একটু ট্যাপ করে নেব যাতে ভেতরের বাবলসগুলো সব বেরিয়ে যায়। মোটামুটি হয়ে গেছে ট্যাপ করা। এবার একটু ডেকোরেট করব। ওপরে একটু ছড়িয়ে দেবো ফ্রেশ কোকোনাট বা নারকেল কোড়া, একটু ফ্রেশ নারকেল কোড়া ছড়িয়ে দেবো। এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ ভালো হবে। পুরো কেকটা যখন হয়ে যাবে খুব ভালো লাগবে। আর দেবো একটুখানি কাজু বাদাম ওপরে একটু ছড়িয়ে দিই। এগুলো সবই হচ্ছে ডেকোরেশনের জন্য, যেরকম ইচ্ছে হবে ড্রাই ফ্রুটস সেই রকম দেবেন। আর দেবো কয়েকটা কিশমিশ, আর যেগুলো ভেতরে দিয়েছি সেগুলোই আবার ওপরে ওপরেও একটু ছড়িয়ে দেবো। কেকে কিন্তু ড্রাই ফ্রুটসটা খুব ভালো লাগে, তাই না বলুন? বেশ মুখে পড়ে একটা একটা, খুব ভালো লাগে। চলুন একদম রেডি। এবার এই মোলটাকে আমি ওই প্রিহিট করা যে কড়াটা রয়েছে তার মধ্যে এবার বসিয়ে দেবো। প্রিহিট করা কড়াইটা রেখেছি একটা হিট স্ট্যান্ড দিয়ে। এবার এই ইয়েটা নামিয়ে এবার চাপা দিয়ে হতে দেবো। এটা হবে 40-45 মিনিট মতো হবে। কেকটা হোক বন্ধুরা, আপনাদের একটু বাইরেটা দেখাই। কি রোদ দেখেছেন, প্রচুর রোদ, তাই না? চলুন এটা হোক, তারপরে দেখাবো কেমন হলো কেক। বন্ধুরা দেখুন কেক একদম রেডি, কোকোনাট কেক রেডি। দেখুন কতটা নরম হয়েছে, দেখুন দেখেছেন কতটা নরম হয়েছে। তো এটা ঠান্ডা হোক, তারপরে কাটবো, কেটে আপনাদের দেখাবো কেমন হলো। বন্ধুরা কেকটাকে দেখুন ডিমোল্ড করে দিয়েছি, আমাদের কোকোনাট কেক একদম রেডি। এবার এটাকে কেটে আপনাদের দেখাচ্ছি। এক পাশ থেকেই কাটি। খুব সফট হয়েছে বন্ধুরা, দেখুন কেকটাকে কাটছি, খুব সফট, দেখুন দেখেছেন এত সুন্দর আর নরম, দেখুন কিরম হয়েছে, দেখেছেন তো? কেমন লাগলো বলুন কোকোনাট কেক? যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলটাকে ভালোবেসে পাশে থাকবেন, আমাকে সমস্ত কাজে ইন্সপিরেশন দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য কোকোনাট কেক খান আর ভালো থাকুন। নমস্কার, টাটা।